আমি বলতে চাচ্ছি, এই শাহজাহান চৌধুরী সাহেব তিনি একজন মুরব্বী, বয়োবৃদ্ধ মানুষ, তিনি মস্তিষ্ক বিকৃত হওয়ার কারণে অনেক কথা বলছেন। এটার মূলত একটাই কথা, আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলেছেন, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যারা আমার আল্লাহর ওলিদের সাথে বিরোধিতা করবে আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করি।
জামিয়া।
আহমদিয়া সুন্নি আলিয়া এটি যেমনিভাবে শরীয়তের একটি মারকাজ, তেমনিভাবে আধ্যাত্মিক একটি মারকাজ। হুজুর কেবলা যখন জামিয়ার পাশ দিয়ে যেতেন তিনি বলতেন, আসসালামু আলাইকুম ইয়া জামিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। দূরে এবং কাছে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে জানাই এআরপি টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। যে আমাদের মাঝে বিভিন্ন রকমের প্রশ্ন এসে থাকে, যেহেতু আমরা প্রশ্ন উত্তর পর্ব অনুষ্ঠান করে থাকি, তো আজও ওইরকম একটি প্রশ্ন আমাদের মাঝে এসেছে। আমি আপনাদেরকে প্রশ্নটা পড়ে শোনাচ্ছি। আমরা জানি যে এই পৃথিবীতে দাজ্জাল আসবে, সেই কেয়ামত আসার আগে কানা দাজ্জাল এসে তিনি অনেক ক্ষমতা দেখাবে। সেরকম দাজ্জালের মতো বক্তব্যে একজন বলেছে যে আমার এমন মর্যাদা আল্লাহ দিয়েছে, আমার জন্য সূর্য দাঁড়িয়ে থাকবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এ বিষয়ে তিনি গুরুত্বপূর্ণ আলোচনা করবেন আপনাদের সুপরিচিত মুফতি আব্দুর রাজ্জাক আল কাদেরী সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজকে আমাদের ARP bangla waz চ্যানেলের ওয়েবসাইট ওয়েবসাইটে এবং ফেসবুক পেজে কতগুলো প্রশ্ন এসেছে। তার মধ্যে একটি প্রশ্ন একজন ভাই করেছেন, যিনি আমার বিজ্ঞ উপস্থাপক মুফতি আব্দুর রহমান আল কাদেরী, তিনি সেটা পড়ে আপনাদেরকে শুনিয়েছেন। প্রশ্নটি ছিল যে কেয়ামত আসার আগে দাজ্জাল আসবে, তো দাজ্জাল অনেক ক্ষমতা দেখাবে। সে দাজ্জালের মতো ক্ষমতা দেখাতে গিয়ে একজন ব্যক্তি তিনি বলেছেন যে খবরদার, তোমারা আরে লই ঠোঁয়াশা নগর্য, সমালোচনা নগর্য, কবরের নিচে যারা আছে তারা আরা সিনের এবং আল্লাহ সূর্য থিয়ে থাইব। অর্থাৎ চট্টগ্রামের ভাষা এই কথাটা বলেছেন যে কবরে যারা আছে তারাও আমাকে চিনে এবং খবরদার আমাকে নিয়ে সমালোচনা করবে না, আমার জন্য সূর্য দাঁড়িয়ে থাকবে। নাউজুবিল্লাহ মিন জালিক।
লোকটির পরিচয় আমি আপনাদেরকে কি দিব, ইতিমধ্যে আপনারা জেনেছেন। এনটিভি সহ সময় টিভি, যমুনা টিভি, বিভিন্ন মিডিয়া চ্যানেল তারা সেটি তুলে ধরেছেন। চট্টগ্রামের জামাতে ইসলামের একজন লোক, ওনার নাম হচ্ছে শাহজাহান চৌধুরী। উনি অনেক সময় ইতিমধ্যে অনেক বিতর্কিত হয়েছেন, বিশেষ করে ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার বিরুদ্ধে বক্তব্য দিয়ে আমি মনে করি ওনার উপর আল্লাহ রাব্বুল আলামিনের একটি আযাব এসেছে। বিকৃত মস্তিষ্কের সেন্সলেস হয়ে গেছেন তিনি। বিভিন্ন সময় বিভিন্ন বিতর্কিত বক্তব্য তিনি দিয়ে থাকেন। আপনারা জানেন এই ভদ্রলোকটি মুরব্বী, তিনি কিছুদিন আগে বক্তব্য দিয়েছিলেন যে জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার মধ্যে ট্রাকে ট্রাকে অস্ত্র পাওয়া গিয়েছে, নাউজুবিল্লাহ। অথচ গোয়েন্দা সংস্থা জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়াতে গিয়ে তারা দেখেছেন ট্রাকে ট্রাকে কিতাব পাওয়া গিয়েছে, আলহামদুলিল্লাহ। তো মূলত জামিয়া সম্পর্কে যদি বলতে যাই, হুজুর কাবলা কুতুবুল আউলিয়া আল্লামা সৈয়দ আহমদ শাহ শ্রী কুটি রহমতুল্লাহ আলাই বলতেন, মুঝে দেখনা হে তো মাদ্রাসা কো দেখো, মুঝে খেদমত করনা হে তো মাদ্রাসা কো খেদমত করো। আমাকে যদি দেখতে চাও আমার মাদ্রাসাকে দেখো, যদি আমার খেদমত করতে চাও জামিয়ার খেদমত করো, জামিয়া তোমাদের খেদমত করবে। এমনকি জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া এটি যেমনিভাবে শরীয়তের একটি মার্কাজ, তেমনিভাবে আধ্যাত্মিক একটি মার্কাজ। হুজুর কেবলা যখন জামিয়ার পাশ দিয়ে যেতেন তিনি বলতেন আসসালামু আলাইকুম ইয়া জামিয়া। তখন ভক্তবিন্দু ওনাকে প্রশ্ন করলেন যে হুজুর, এটা তো ইট পাথরের একটি দেওয়াল, তো ইট পাথর কি কথা বলতে পারে? তখন সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি হুজুর কেবলা বলতেন, আসলে আমি তো ইট পাথরকে সালাম দেইনি, এই জামিয়ার মালিক যিনি আমার দয়াল আকা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে উপস্থিত ছিলেন, এবং আমি যখন আসসালামু আলাইকা ইয়া জামিয়া বলেছি, আমার দয়াল নবীজি আমার সালামের জবাব দিয়েছেন, সুবহানাল্লাহ। তো জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার আধ্যাত্মিকতা, অলৌকিকতা অলৌকিকতা আপনার মারেফত এবং আপনার কারামত অনেক সময় লাগবে বলতে গেলে, সেই দিকে যাচ্ছি না। সেই জামিয়াকে নিয়ে তিনি একটি সমালোচনা করতে গিয়ে, মিথ্যা সমালোচনা করতে গিয়ে, এরপর থেকে আমি যেটা লক্ষ্য করেছি উনি সেন্সলেস হয়ে গিয়েছেন, মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে। কিছুদিন পূর্বে তিনি বক্তব্য দিয়েছেন যে আপনারা দাড়ি পাল্লাতে ভোট দিবেন এবং ভোট কেন্দ্রে গেলে আপনারা দেখবেন আমাদের সাইদি সাহেব দাঁড়িয়ে আছেন, ওনার চেহারা দেখে দেখে আপনারা দাড়ি পাল্লাতে ভোট দিবেন।
নাউজুবিল্লাহি মিন জালিক। এটা তিনি কি জন্য বলেছেন জানি না। তো আসলে এখানে একটা প্রশ্ন থেকে যায় যে আমাদের দয়াল নবীজি কবরে আসবেন, আমাদের মুমিনের কবরে আসবেন, এটা কিন্তু তারা বিশ্বাস করে না ঠিকই, কিন্তু তাদের সাইদি সাহেব ভোট কেন্দ্রে আসবে এটা কিন্তু তিনি নিজেও বিশ্বাস করেছেন এবং দাঁড়িপাল্লার যারা সমর্থক আছেন তাদেরকেও বিশ্বাস করাতে চাচ্ছেন। তো আমি সেই দিকে যাচ্ছি না, আমি বলতে চাচ্ছি এই শাহজাহান চৌধুরী সাহেব তিনি একজন মুরব্বী বয়োবৃদ্ধ মানুষ, তিনি মস্তিষ্ক বিকৃত হওয়ার কারণে অনেক কথা বলছেন। এটার মূলত একটাই কথা, আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলেছেন, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যারা আমার আল্লাহর ওলিদের সাথে বিরোধিতা করবে আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করি। তো আল্লাহ অস্ত্র দিয়ে, কামান নিয়ে, পিস্তল নিয়ে, রাইফেল নিয়ে তো আর গুলি করতে আসবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে তাদের তাদেরকে জিল্লতের মউত দিবেন, জিল্লতের জিন্দিগি দিবেন। জিসকো চাহে ইজ্জত দে, জিসকো চাহে জিল্লত দে, আল্লাহ যাকে ইচ্ছা তাকে ইজ্জতের জিন্দিগি দান করেন, যাকে ইচ্ছা তাকে বেয়াজ্জুতের জিন্দিগি দান করেন। তিনি এখন বেজ্জুতের জিন্দিগির মধ্যে আছেন। না হয় কোনো আপনার সুস্থ মস্তিষ্কের মানুষ এই কথা বলতে পারে না ভোট কেন্দ্রে সাইদি সাহেব থাকবে, ওনাকে দেখে আপনারা ভোট দেবেন, সেদিকে যাচ্ছি না। আজকের দিনে তিনি বক্তব্য দিলেন যে তোমরা আমাকে নিয়ে খবরদার সমালোচনা করবে না, কবরের যারা আছে তারা তারা তো আমাকে চিনে চিনে, এমনকি আল্লাহ আমাকে এমন মর্যাদা দান করেছে আমার জন্য সূর্য দাঁড়িয়ে থাকবে। নাউজুবিল্লাহ। আমাদের স্টুডিওতে আজকে প্রশ্ন এসেছে যে দাজ্জাল আসার আগে কোনো সেমি দাজ্জাল এসেছে কিনা। আমি কথা বলবো না যে তিনি দাজ্জাল হয়ে গেছেন, তিনি দাজ্জাল হয়েছেন কিনা জানি না, কিন্তু ওনার এই বক্তব্যের দ্বারা এটাই প্রমাণিত হয়ে যাচ্ছে। আপনার একটা হাদিস শরীফ বলতে চাচ্ছি, সেটা হচ্ছে নওয়াজ বিন সামাআন রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল যে ইয়া রাসূলুল্লাহ, দাজ্জাল সম্পর্কে আমাদেরকে একটু অভিহিত করুন, আমাদেরকে একটু জানিয়ে দিন। আল্লাহ রসুল বলেছেন দাজ্জালকে এমন ক্ষমতা আল্লাহ দান করবেন, দাজ্জালকে ক্ষমতা দিয়ে মুমিনদেরকে আল্লাহ পরীক্ষা করবেন। দাজ্জালের ক্ষমতা হবে সে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবে, সে মৃত মানুষ জিন্দা করবে, তার ডান হাতে জান্নাত বাম হাতে জাহান্নাম থাকবে। এইভাবে অনেক অনেক তার ক্ষমতা আল্লাহ দিবেন তাকে, কি জন্য? মুমিনদেরকে প্রশ্ন করার জন্য, বিভ্রান্ত করার জন্য, পরীক্ষা করার জন্য। এবং তার কপালের মধ্যে কাপ ফা র কাফের লেখা থাকবে, মুমিনরা ঠিকই চিনবে, কাফেররা চিনতে পারবে না। সে এমন একটা বেড়াজালের মধ্যে মানুষের ঈমান হরণ করতে চাইবে, অর্থাৎ তার কথায় আকাশ থেকে আপনার বৃষ্টি বর্ষণ হবে। তো আকাশে তো কারো ক্ষমতা চলে না, তো সেখানে আল্লাহ তাকে ক্ষমতা দিবেন কেন? মুমিনদেরকে পরীক্ষা করার জন্য। তো যেই ক্ষমতা আল্লাহ দাজ্জালকে দিবেন আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করার জন্য, আমাদের জামায়াতের নেতা আপনার শাহজাহান চৌধুরী নিজেই বলছেন যে আমাকে আল্লাহ এত মর্যাদা দিয়েছেন, আমার জন্য সূর্য দাঁড়িয়ে থাকবে। তো এই কথা আপনারাই বিবেচনা করুন, আপনারাই বিচার বিশ্লেষণ করুন যে দাজ্জাল আসার আগে সেমি দাজ্জাল আসলো কিনা। এই সমস্ত মূর্খতা থেকে, এই সমস্ত জ্ঞানহীন মানুষ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে হেফাজত করে, ঈমান মজবুত রেখে ঈমান নিয়ে যেন আমরা কবরে যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।